যারা চলে যাচ্ছেন তাদের ব্যাসটা সঙ্গে নিয়ে চলে যাবেন। বাঁশের উপরে যারা চাপ দিচ্ছেন একটু বাঁশটা ছেড়ে দেন ভাই। পরিবেশন যারা করছেন প্রয়োজনে সংখ্যা বাড়ান, লোকের সংখ্যা বাড়ান। পরিবেশক যারা আছেন তাদের আরো দু একজন বাড়িয়ে দেন, তাড়াতাড়ি করেন। পদ্মপুকুর গ্রাম থেকে যারা এসছেন ভ্যান ছেড়ে দেবে, আপনারা চলে যান। শেষের বেলা যারা বাদ পড়ে যাবেন যেতে পারবেন না। পদ্মপুকুর থেকে যারা এসছে ভ্যানের কাছে চলে যান।
খেয়ে ভিডিও করতে গেলে আলি আলি খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, এই আমার আগের সাথে দাঁড়িয়ে রয়েছে।
দেখ না, সেই তো শামসুল
এখানে খাওয়া দাওয়া দেখাতে হয়। হ্যাঁ, থালা লাও, থালা লাও।
নারায়ণপুরের বাপি স্টেজের কাছে চলে আসো, তোমার জন্য লোক অপেক্ষা করছে দেখা করার জন্য। নারায়ণপুরের বাপি, টাটার ফিরোজ, মাটি পোতার ফিরোজ, মঞ্চের কাছে চলে আসো।
হয়েছে?
ভোজের মাঠের যারা আছেন, সেই কে খুঁজছে না, সেই সেই এই তো বাপি। ভোজের মাঠে যারা আছে এই মঞ্চের সামনের দিকে চলে আসো, ডান দিকে। আলমগীর ভাই অপেক্ষা করছে, তোমাদের খুঁজছে। ভোজের মাঠের যারা আছো,
যারা দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। একেবারেই লাস্ট পজিশনের খাবার দাবার চলছে,
ব্যাগ যারা নিচ্ছেন দায়িত্ব পালন করতে পারলে তবেই নেবেন, নইলে ব্যাগ নেবেন না।
লাস্ট পজিশনে খাবার চলছে। কমেন্ট করুন দর্শক, যারা দেখছেন কমেন্ট করুন।
ওখানে না, কালকের জন্য যারা ব্যাচ নিয়ে যাচ্ছেন, আগামী কালকের জন্য যারা ব্যাচ নিয়ে যাচ্ছেন, যতটা দায়িত্ব পালন করতে পারবেন ততজনের নেবেন, বেশি নেবেন না।